আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহাদি হাসান রাকিব। এই ভিডিওটাতে আমি দেখাবো কীভাবে আপনার কার্টিজ যখন রিফিল করেন, রিফিল করার পরে অনেকগুলো সমস্যা হয়। সমস্যা হচ্ছে, প্রথম সমস্যা হচ্ছে আপনার যদি আপনি কালার কার্টিজ রিফিল করেন তখন কিন্তু কালার কার্টিজে প্রত্যেকটা কালার ঠিকমতো আসে না, ঠিক আছে? এই সমস্যা এগুলো অনেক সবারই হয়, আমারও হয়েছে অনেক আগে, কিন্তু আমি এগুলো কীভাবে আমি এটা solve করি সেটা হচ্ছে আজকের ভিডিওটার বিষয়। তো দেখুন, আমার এই যে আমি প্রিন্ট করেছি, মানে রিফিল করার পর প্রিন্ট করেছি, কিন্তু আপনার প্রত্যেকটা কালার ঠিকমতো আসে না, অনেকগুলো ইয়ে দিলেও কালার ঠিকমতো আসে না। এরপরের প্রিন্টটা দেখেন সবগুলোটা কালার ঠিকমতো এসেছে। এখানেও দেখেন এই যে কালারটা এখানে কিন্তু সবুজ থাকার কথা, কিন্তু সবুজ আসে না, ঠিক আছে? এখন এই যে এটা, এখন এটার মধ্যে দেখাচ্ছি যে কীভাবে এখন এটাকে কালারটা ঠিক করতে হয়। মানে আপনার হয়তো এই দুই তিনটা কালার যদি থাকে এখানে, এইখানে যদি তিনটা কালার থাকে, 1 2 3, এই তিনটা কালার যদি থাকে, তিনটা কালার সব ঠিকমতো আসে না। এটা solve কীভাবে করি আমি, এটা করি, এই দেখেন এই টিস্যুটা আমাকে প্রথমে কিন্তু দেখা যাচ্ছে এখানে লাল কালারটা আসে না, ঠিক আছে, নীল কালারটা সবুজ হয়ে গেছে, মানে হচ্ছে সবগুলো কালার আসে না। এটা আমি কীভাবে করছি এবং কি মানে এখানে প্রথমে আপনার রিফিল করার পর এটাকে কি করতে হবে, এটাকে একটু এইভাবে ইয়ে করে রাখতে হবে, উল্টে রাখতে হবে। উল্টে রাখলে দেখবেন এখানে যত মানে বাজে কালি আছে, যেগুলো কালিগুলো একদম আপনার অপ্রয়োজনীয় কার্টিজের ধারণ ক্ষমতার বাইরে যদি কোনো কালি থাকে সেগুলো এবার পড়ে যাবে, ঠিক আছে? পড়ে গেলে আপনি একটু ঝাড়াই নিতে পারেন, অথবা একটা পলিথিনের ভিতরে রেখে একটু ঝাড়াবেন, তাতে আপনার আশেপাশে কোনো জিনিস নোংরা না হয়, ঠিক আছে? তো হাতও নোংরা হয়ে যায় অনেক সময়, তো আপনি যদি পলিথিনের ভিতরে রাখে ঝাড়ান তাহলে কিন্তু আপনার হাত নোংরা হবে না। এরপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে, প্রথম স্টেপ হচ্ছে আমি বলছি যে এটাকে এইভাবে রেখে যাতে এখানের যে ছিদ্রতে যে কালিগুলো মানে বেশি কালি যেগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। এরপর দ্বিতীয় হচ্ছে কাজ হচ্ছে এখান দিয়েও কি করবে, এই হেড যেটা, এই হেড দিয়ে অনেকগুলো কি করবে কালি চুইয়ে পড়তে থাকবে। তখন এরপরের বিষয়টা হচ্ছে আপনি এটাকে কি করবেন, ঠিক এইভাবে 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 কোনাকুনি করে, এই যে কোনাকুনি করে এটাকে এভাবে এভাবে ইয়ে করবেন, জোরে করবেন, কিন্তু এটা এমনভাবে যাতে হেডটা যাতে ইয়েতে না স্পর্শ করে, হেডটা যাতে আপনার ফ্লোরে স্পর্শ না করে, মানে এই কোনা এইভাবে এইভাবে ঠিক এইভাবে দিতে হবে। তো এইভাবে দিলে আপনার কালি যেগুলো মানে বা ইয়ে আছে সবগুলো ফ্লো ঠিক হয়ে যাবে এবং এরপরে এখন আপনার কালি ওভারফ্লো হবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসলে মূল কাজ। এটা করার পরে আপনি এরপর দেখবেন আপনার যখন টিস্যুতে ইয়ে দিবেন তখন দেখবেন সব কালি ঠিকমতো আসতেছে। তো এইরকম সমস্যা সব সময় হয়, এটা solve করা আসলে অনেকের পক্ষে কঠিন, আমার পক্ষে প্রথম কঠিন ছিল, এরপরে এখন সহজ হয়ে গেছে, ঠিক আছে? তো এই ভিডিওটার মূল বিষয় হচ্ছে এরকম অনেকগুলো ছোটোখাটো সমস্যা নিয়ে আমি আরও ভিডিও নিয়ে আসবো, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আমার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।